আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে আবারও চলে আসলাম সোহাগ এন্টারপ্রাইজ। তো যারা গার্মেন্টসের একদম ফ্রেশ কন্ডিশনের মেশিন যাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম হারুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তো আজকে দর্শকদের জন্য কি কি মেশিন নিয়ে আসছেন?
ভাই আজকে আপনার দর্শকদের জন্য DDL 900B made in Vietnam machine নিয়ে আসছি। আজকের স্পেশাল আকর্ষণ হচ্ছে DDL 900B জ্যাকের E4S। যারা ভালো মানের মেশিন চাচ্ছেন তারা অবশ্যই সোহাগ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা, যে আপনারা যারা গার্মেন্টসের ভালো মানের মেশিন কিনতে চাচ্ছেন তো তারা অবশ্যই একজন মেকানিকের কাছ থেকে মেশিন কিনবেন। কারণ একটা যে কোনো যন্ত্র বলেন, যে যন্ত্রের মধ্যে কোন মেশিনটাতে বলেন, গাড়ি বলেন, যে কোনো পার্টস ভালো আছে কিনা খারাপ আছে তা কিন্তু একজন ভালো মেকানিকই বলতে পারবে। তো দর্শক আপনারা জানেন যে আমি গার্মেন্টসে 11 বছর চাকরি করছি মেকানিকে। আমি ঢাকা এক্সপোর্ট প্রসেসিং জোনের মতো এরিয়াতে 6 বছর চাকরি করছি। বেক্সিমকো গ্রুপ, অপেক্স গ্রুপ, বাংলাদেশের যে বড় বড় প্রতিষ্ঠানগুলো রয়েছে আমি এইসব প্রতিষ্ঠানে চাকরি করছি গার্মেন্টসে। তো চাকরি করার অভিজ্ঞতা থেকে কিন্তু আমি ব্যবসায় নামছি। তো আলহামদুলিল্লাহ আমার সম্পর্কে যারা পার্সোনালি জানেন তারা তো জানেন, না জানলে অবশ্যই খোঁজ নিয়ে দেখবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মেশিনে।
তো ভাই কি দিয়ে শুরু করবেন ভাই?
তো শুরু করতেছি যে মেশিনটা খুবই জনপ্রিয়, juki ম্যানুয়াল মেশিন। অনেকে বলে যারা গার্মেন্টসে চাকরি করেন তারা জানেনও যে এই মেশিনগুলোর মরণ নাই ভাই। মরণ নাই বলতে হ্যাঁ ভাই একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ভাই মেশিনটা একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
মরণ নাই বলতে বুঝাইতেছি যারা যেগুলো ম্যানুয়াল মেশিন, এগুলা মেশিন কিন্তু ভাই কখনো নষ্ট হয় না। নষ্ট হয় মোটর, নষ্ট হয় সার্কিট, এইটা ওটা, হয়তো বা একটা হুক, একটা প্লেট, এইগুলা নষ্ট হয়। তাছাড়া এই মেশিনগুলা খুব সহজে একটা নষ্ট হয় না, একবারে জাপান টেকনোলজি।
এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে DDL 8700, দেখতে পাচ্ছেন DDL 8700। 8700-র পরে juki কোম্পানি আর কোনো ম্যানুয়াল মেশিন বানায় নাই।
তো ভাই এটা কি নতুন সার্ভো দিয়া ভাই?
এটা একদম নতুন ইনটেক সার্ভো মোটর লাগানো আছে, দেখতে পারতেছেন। তো এই মেশিনটি দিতেছি দর্শকদের জন্য শুধুমাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা 8700। এখানে যদি 5530 অথবা 555 হয় তাহলে কিন্তু রেটটা আর একটু কমে যাবে।
তবে এরপর কি কালেকশন আছে ভাই?
তো এরপর দেখাতেছি ভাই আজকের স্পেশাল কালেকশন বলছিলাম যেটাকে DDL 900B। এখানে দেখতে পাচ্ছেন DDL 900B made in Vietnam.
ভাই এটা কি নতুন মেশিন ভাই?
এটা একদম অলমোস্ট নিউই বলা যায়, কারণ হচ্ছে এই মেশিনগুলো গার্মেন্টসে এখনো খুব সুনামের সাথে চলতেছে। যেখানে হেভি প্রোডাকশন দিনে 10 ঘন্টা 12 ঘন্টা করে ফ্যাক্টরি চলে, ওইসব ফ্যাক্টরিতে এই মেশিনগুলো এখনো রানিং আছে। দেখতে পারতেছেন দুইটা কালেকশন রয়েছে, দুইটা মালেরই খুব সুন্দর কালার এবং কন্ডিশন। এবং এই মেশিনগুলো যারা চালাবেন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তারা আর কোনো মেশিন কিনতে চাইবেন না
মেশিন থেকে সবকিছু একদম নতুনের মতো ভাই।
ইনশাআল্লাহ, একদম নতুনের মতো। টেবিল স্ট্যান্ড মেশিন খুবই ফ্রেশ কন্ডিশন। এই মেশিনগুলো দর্শকদের জন্য দিতেছি, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য 32,000 টাকা। হারুন ভাইয়ের চ্যানেলের কথা যারা বলবেন তাদের জন্য 32,000 টাকা।
32,000।
তাছাড়া আমরা 35,000 টাকা চাচ্ছি এই মেশিনগুলো।
আচ্ছা ভাই,
আচ্ছা তারপরে দেখাচ্ছি জ্যাকের E4S।
E4S এটা তো আমার নতুনের মতো একবার ভাই।
E4S একবারে নতুন মেশিন। এই মেশিন কিনা আর নতুন প্যাকেট কিনা একই কথা। সেলাইয়ের চেহারা দেখেন, চেহারা যে দেখবো সে ভুলে যাইব।
দেখছেন একেবারে নতুন মেশিন, হ্যাঁ একবারে নিখুঁত।
ওরে ভাই একবার নিখুঁত ভাই,
এই জ্যাকের E4S মেশিনটা আপনারা পাবেন আমাদের কাছে শুধুমাত্র 34,000 টাকা।
34,000।
34,000 আক্সিং প্রাইস হচ্ছে, হ্যাঁ দাম চাচ্ছি 35,000 টাকা, কিন্তু হারুন ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য শুধুমাত্র 34,000 টাকা।
টেবিলটা তো একবারে অরিজিনাল ভাই জ্যাকের। তারপর কি কালেকশন আছে ভাই?
তারপরে রয়েছে juki 5550N। আগেই বলছিলাম যে মডেল মডেলের দাম। এই মেশিনটি পেয়ে যাবেন শুধুমাত্র 12,000 টাকা, নতুন সার্ভো মোটর দিয়ে শুধুমাত্র 12,000 টাকা।
নতুন সার্ভো দিয়ে
তারপরে রয়েছে সানস্টার। অনেকে প্রশ্ন করেন ভাই আমি ব্যাগ শিলাবো, বাজারের ব্যাগ সেলাই করবো, লেদার সেলাই করবো, মোটা কাজ করব, তাদের জন্য হয়েছে সানস্টার মেশিন। এই সানস্টার মেশিনটিও আমরা নতুন সার্ভো মোটর দিয়ে রাখতেছি শুধুমাত্র 12,000 টাকা।
12,000 টাকা দিয়ে দিচ্ছেন ভাই,
12,000 টাকা হেভি সেট লাগানো, যত মোটা কাজ হোক আপনার এই সানস্টার মেশিন দিয়ে করতে পারবেন গ্যারান্টি দিয়ে,
মানে যত শক্ত কাজ আছে
যত শক্ত যত মোটা কাজ হোক। তারপরে রয়েছে জজি মেশিন, জজি চায়না মেশিন, যারা বাজেট কম তারা এই মেশিনটি নিতে পারেন। দিয়ে দিব শুধুমাত্র 11,000 টাকা, নতুন সার্ভো মোটর লাগানো, নতুন সার্ভো মোটর লাগানো গার্মেন্টস এর মেশিন।
ভাই। 11,000 টাকা নতুন সার্ভো দিয়ে ভাই,
মেশিনটা যদিও চায়না কিন্তু কালার কন্ডিশন খুব সুন্দর আছে, শুধুমাত্র 11,000 টাকা। তারপরে আরো মেশিন রয়েছে juki 87007। অনেক মেশিন রাখার তো আমাদের জায়গা হয় না, এই জন্য এটি পিছনের দিকে রাখছি। এই মেশিনগুলো সেম কন্ডিশন, 13,000 টাকা করে নতুন মোটর লাগাই দিব। তো দর্শকদের উদ্দেশ্যে দেখাচ্ছি, এই যে ভাই একটা নতুন মোটর আসছে ইউনিক কোম্পানির, দেখতে পারতেছেন?
ইউনিক কোম্পানি না ভাই?
হ্যাঁ ভাই, আগে ডক্সার ব্রাইটেক্স বিভিন্ন মোটর দিয়ে মেশিন বিক্রি করছি, কিন্তু ইউনিকের এই মোটরটা ভাই যেই চেহারা তেমন কাজ। 800 ওয়াট, এটা ওভারলক ফ্ল্যাট লক সব মেশিনে টানবে।
800 ওয়াট ভাই।
800 ওয়াট মেশিনের মোটরের চেহারাই অন্যরকম ভাই। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন মোটর, এবং কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে যে এক বছরের একদিন আগেও যদি কোনো মোটর সমস্যা হয় সম্পূর্ণ দায়ভার কোম্পানি বহন করবে, এক টাকাও কাস্টমারে দিতে হবে না, শুধু আপনারা আমাদের ঠিকানায় পৌঁছায় দিবেন।
তো ভাই কেউ যদি শুধু মোটর নেবে, মোটর দাম কত ভাই?
শুধু মোটর নিতে পারেন। এই মোটরটা 300 টাকা বেশি পড়বে, এই মোটরটা পড়বে 4500 টাকা।
4500 টাকা,
4500 টাকা ইউনিক কোম্পানির একটি মোটর, দেখতে পারতেছেন এক বছর ফুল ওয়ারেন্টি থাকবে।
এক বছর ওয়ারেন্টি থাকছে।
এটা কিন্তু মেটাল বেজ, এটা প্লাস্টিক বেজের মোটর না। তারপরে দেখাচ্ছি two needle chain stitch machine. Chain stitch machine পেয়ে যাবেন 16,000 টাকায়।
এগুলো এখনো ফ্রেশ করা হয় নাই না ভাই?
ফ্রেশ করা হয়নি এখনো, কাজ করে দিব, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। তারপরে অনেকে স্ন্যাপ বাটন বলে এগুলাকে, অনেকে আইলেট মেশিন বলেন, যে টিপ বুতামের মেশিন, যেই মেশিনগুলা, এই মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 10,000 টাকায়।
10,000 টাকায় ভাই।
10,000 টাকায় গার্মেন্টস এর মেশিন। হারুন ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের কাছ থেকে আমরা দাম বেশি নিব না, সারা বাংলাদেশে আমরা মেশিন সরবরাহ করে থাকি। আমাদের স্টকে আরো মেশিন রয়েছে, যারা যেই মেশিন প্রয়োজন নিতে পারেন। কাজ চলতেছে টুনিডেল লক স্টিচ, এই টুনিডেল লক স্টিচ পেয়ে যাবেন 100% ওকে করে দিব শুধুমাত্র 12,000 টাকা। তারপরে আরেকটা মেশিন দেখাই ভাই, যারা হেভি মেশিন চাচ্ছেন, যে বলেন যে juki মেশিন নিব, juki মেশিন নিব, তারা আমার এই জ্যাক মেশিনগুলো নিতে পারেন, একবারে নতুন মেশিন প্যাকেট।
অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে মেশিনটা। এই মেশিনটা পেয়ে যাবেন শুধুমাত্র 45,000 টাকা।
45,000 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
3 নিডেল হেভি ডিউটি মেশিন, প্যান্টের যত মোটা হবে, ইনসিএম ব্যাকরেসের মতো প্রসেস গুলাতে যত মোটা হবে সব জায়গায় এই মেশিন টালবে, কারণ এটাকে রেসিং পুলার বলে। এটার উপরে রুলারও ঘুরবে, নিচে রুলারও ঘুরবে, তাই যত মোটা প্রসেস হোক আটকানোর কোনো চান্স থাকবে না।
তো ভাই আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন ভাই।
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন ডেলিভারি থাকি। অল্প কিছু টাকা অ্যাডভান্স নিয়ে আমরা মেশিন আপনার ঠিকানায় পৌঁছায় দিব, আপনি মেশিন দেখে বাকি টাকা দিয়ে মেশিন নিয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের পক্ষ থেকে একটা গ্যারান্টি থাকবে আপনাদের জন্য ইনশাআল্লাহ।
তো এরপর কি কালেকশন আছে ভাই?
তারপরে রয়েছে juki 1190, যারা লাইট কাজ করবেন, গেঞ্জির কাজ থেকে শুরু করে লাইট ডিউটির, মেড ইন জাপান ভাই, দেখান made in Japan, MS 1190 made in Japan. এই মেশিনটি পেয়ে যাবেন শুধুমাত্র 25,000 টাকা। দেখেন সেলাইয়ের চেহারা দেখেন ভাই, ধুমধাম সেলাই করে রাখছি, লেটেস্ট স্ট্যান্ড, চ্যাপ্টা স্ট্যান্ড বলে যেটাকে, লেটেস্ট স্ট্যান্ডের রেট। এটা যদি আবার পাইপ স্ট্যান্ডের হয় তাহলে দাম কিন্তু আবার 5,000 কমে যাবে। এই লেটেস্ট স্ট্যান্ডটা পরে আসছে, এটা 25,000 টাকা।
এটা কত দাম বলেন ভাই? 25,000 টাকা।
যদি পাইপ স্ট্যান্ডেরটা কেউ নেয় তাহলে এটার দাম হবে শুধুমাত্র 20,000 টাকা। তারপরে দেখাচ্ছি ভাই বাইহুই কানসাই, এই মেশিনটা গার্মেন্টসে চালাইছি ভাই, গার্মেন্টসে আমি ভাড়া চালায় আসছি, দীর্ঘদিনে মেশিনটা ভাড়া চলে আসছে। এত সুন্দর সাউন্ড এবং কোয়ালিটি, এতদিন ভাড়া চালানোর পরেও মেশিনটাতে কোনো কমপ্লেন আসে নাই আমার, ইনশাআল্লাহ একদম ফ্রেশ ভাই।
ভাই একদম ফ্রেশ ভাই।
দেখতে পারতেছেন দুতলা স্ট্যান্ড লাগানো, এটা দুইতলা স্ট্যান্ড লাগানো, দেখেন 8-4 নিডেলে কাজ করতে পারবেন। এই মেশিনটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 30,000 টাকা, কানসাই স্পেশাল শুধুমাত্র 30,000 টাকা। তারপরে দেখাচ্ছি ভাই cylinder bed flat lock MF 7823, made in Japan, made in Japan, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
এটা মডেল কত ভাই? ওর ভাই সেলাই কন্ডিশন তো একবার ফ্রেশ ভাই,
এই মেশিনটা পেয়ে যাবেন শুধুমাত্র 25,000 টাকা। তারপরে রয়েছে শিরুবা ফ্ল্যাট বেড, যারা ফোল্ডারের কাজ করবেন তারা একটি ফোল্ডার ফ্রি পাবেন ভাই, ফোল্ডার লাগানো, গার্মেন্টস থেকে যেভাবে আসছে ফোল্ডার লাগানো, দেখেন সেলাই দেখেন। এটা হচ্ছে আপনার যারা ফোল্ডারে পাইপিং এর কাজ করবেন তাদের জন্য, তারা এই মেশিনটা পেয়ে যাবেন শুধুমাত্র 18,000 টাকা। যদি হারুন ভাইয়ের ভিডিও দেখে কেউ আসছে বলছে তাদের জন্য 18,000 টাকা, আর যদি ভিডিও না দেখে আসলে আমরা দাম চাচ্ছি 20,000 টাকা। তারপরে আরেকটা মেশিন দেখাচ্ছি ভাই, অনেকে গেঞ্জির কাজ করবেন, ছোট ছোট কারখানা, 1 লাখ 1 লাখ 10,000 20,000 টাকা দিয়া বাটন স্টিচ কিনতে পারেন না, তাদের জন্য আমাদের এই 3 প্যাটার্ন বাটন স্টিচ অল্প টাকার মধ্যে মেড ইন জাপান, এই মেশিনটা পেয়ে যাবেন শুধুমাত্র 30,000 টাকা।
মেশিনের কন্ডিশন একবার ফ্রেশ ভাই।
বাটন স্টিচ মেশিন শুধুমাত্র 30,000 টাকা, যেখানে একটা বাটন স্টিচ কিনতে গেলে 1 লাখ 10, 1 লাখ 20, 2 লাখ, 2.5 লাখ টাকা পর্যন্ত নতুন কিনতে গেলে লাগে। এই মেশিনটি পেয়ে যাবেন শুধুমাত্র 30,000 টাকা। তারপরে ভাই আমাদের কালেকশনে কিন্তু প্যাকেট মেশিন রয়েছে, দেখেন ইনটেক্স পারটেক মেশিন রয়েছে, তারপরে আরেকটা মেশিন রয়েছে চায়না মেশিন, এই যে আরেকটা মেশিন আছে দেখেন নতুন মেশিন। যারা অল্প দামে নতুন মেশিন চাচ্ছেন তাদের জন্য আমাদের এই মেশিনটা অল্প দামে ভাই শুধুমাত্র 22,000 টাকা। অনেকে 23,000 ইনটেক প্যাকেট দিব, এটা হচ্ছে স্যাম্পল মেশিন।
এটা একদম প্যাকেট না ভাই?
যারা অনেকে 22,000 23,000 বিক্রি করতেছে, ভাই আমি সীমিত ব্যবসায় লাভ করি, সীমিত লাভে আমি সারা বাংলাদেশে মেশিন বিক্রি করি, সেল বেশি লাভ কম, এজন্য শুধুমাত্র 22,000 টাকা।
দেখতে পারতেছেন। তাছাড়া আমাদের সংগ্রহে আরো টুইন্ডেল চেন স্টিচ মেশিন, রিপ কাটা থেকে শুরু করে অন্যান্য অনেক মেশিন রয়েছে আমাদের গোডাউনে।
তো আপনাদের এখানে তো গার্মেন্টসের সকল প্রকার মেশিন।
গার্মেন্টস এর সকল প্রকার মেশিনের জন্য আপনারা সোহাগ এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো মেশিন প্রদান করবে।
তো আপনার ঠিকানাটা বলবেন ভাই।
আমাদের ঠিকানা জামগড়া, 6তলা বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা, মায়ের দোয়া মেশিন মার্কেট। আপনারা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারেন। অনুগ্রহপূর্বক রাত 9টার পরে ফোন দিবেন না, ফ্যামিলি আছে, বাসায় যাইতে হয়, তখন ভিডিও কলে মেশিন দেখানো সম্ভব হবে।
তো ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন ভাই।
আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।